সেটা হলো ঢাবি। ঢাবি 18 সালের সার্কুলারে যেটা করছিল, তারা বলছিল যে এসএসসি এইচএসসি কোনোটা 3.5-এর নিচে থাকা যাবে না, এবং দুইটা মিলায় তারা বলছিল 8 পয়েন্ট হলেই মোর দেন ইনাফ। অর্থাৎ ঢাবি চেয়েছিল 8 পয়েন্ট, এসএসসিতে যদি 5 পাও, এইচএসসিতে যদি 3ও পাও, তাও তুমি ঢাবিতে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? এখন ঢাবিও কিন্তু একমাত্র মেডিকেলের ঢাবি হলো জিপিএর উপর মার্ক নেয়। সো ঢাবির মার্কটা কি করে? ঢাবি হলো এসএসসিকে গুণ দেয় 2 দিয়ে লাস্ট কয়েক বছর ধরে, এইচএসসিকেও গুণ দেয় 2 দিয়ে, ঠিক আছে? টোটাল মার্ক হলো 20। এখন এই 20-এর মধ্যে তোমার যদি 10 মার্কেরও হেরফের হয়, এটাও কিন্তু 10-এর রুল, মানে 10 মার্ক প্লাস যদি হেরফের না হয় তুমি পরীক্ষা নির্দ্বিধায় দিবা, কোনো সমস্যা নেই তোমার, ঠিক আছে? অর্থাৎ ঢাবি অ্যাকচুয়ালি জিপিএর খুব একটা, তুমি চিন্তা করো, তুমি পাইছো 4.5 এবং এসএসসিতে পাইছো 5, সো তোমার 4.5 ইন্টু 2 হলো 9, আগে পাইছো 5 দুগুণে 10, 19 পাইছো, 20-এর মধ্যে কত পাইলা 19। তোমার আরেক বন্ধু ডবল গোল্ডেন, ও পাইছে 20, তোমার ওকে কাটানোর জন্য কয়টা এমসিকিউ বেশি পারতে হবে? একটা এমসিকিউ পারবো না? অবশ্যই পারবো। ধরো তুমি ধরে নিলে তুমি পাইছো 3.5, আগের বার পাইছো 4, 4 দুগুণে 8, 3.5 হলো 17, সরি 7, 8 আর 7 কত পেলে 15, 20-এর মধ্যে তোমার বন্ধু পাইছে 20, তুমি পাইলা 15, 5টা এমসিকিউ বেশি দেখানো যাবে না? যাবে। সো ঢাবিতে অ্যাকচুয়ালি জিপিএ নিয়ে পেন খাওয়ার দরকার নেই, যদি এই রিকোয়ারমেন্টটা ফিল আপ হয়েছে আলহামদুলিল্লাহ পড়ো।